রাতে শুটআউটের ঘটনার কিনারা করলো পুলিশ। দক্ষিণ 24 পরগনা জেলার উস্তি থানার বাগারিয়া বাজারে গত 6ই ফেব্রুয়ারি রাতে শুটআউটের ঘটনার কিনারা করলো পুলিশ। ওই রাতে খুন হয়েছিলেন বুদ্ধদেব হালদার নামে এক ব্যবসায়ী। এরপর তদন্তে নেমে একাধিক সূত্র থেকে তথ্য সংগ্রহ করেন তদন্তকারীর দল। সেই ভিত্তিতে এই হত্যাকাণ্ডের কিনারা করা হয়। খুনের জন্য দেওয়া হয়েছিল 5 লক্ষ টাকার সুপারি। এই ঘটনায় আটজনকে গ্রেপ্তার করেছে, পাশাপাশি একাধিক আগ্নেয়াস্ত্র ও কার্তুজও উদ্ধার হয়েছে। বৃহস্পতিবার এই বিষয়ে সাংবাদিক বৈঠক করেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে।
যেটা ফায়ারিংয়ের ঘটনা ঘটে এবং যেখানেতে বুদ্ধদেব হালদার বলে একজন ব্যবসায়ী এবং যার একটা ভালো স্ট্রং ক্রিমিনাল অ্যান্টিসিডেন্টসও আছে, যে ভদ্রলোক নিহত হয়েছিলেন, সেটাতে পুরো কেসেতে আমরা এখন পর্যন্ত আটজন, মানে একদম টোটাল যাদের ইনভলভমেন্ট ছিল, মাস্টার প্ল্যানার যে, তারপরে যাদেরকে সুপারি কন্ট্রাক্টর হিসেবে নিয়োগ করা হয়েছিল, পরবর্তীকালে যারা রেকি করেছে, যারা ইনফরমেশনটা পাস অন করেছে এবং যারা ওদেরকে পালাতে সাহায্য করেছে, প্রত্যেককে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। আমাদের উস্তির টিম এবং আমাদের এসপি সাহেবের নেতৃত্বে, এসপি সাহেবের নির্দেশে আমাদের নেতৃত্বে একটা টিম ফাংশন করেছে। আমাদের ওসি এসওজি টিম এবং উস্তি থানার টিম মিলে আমরা এটা পুরোটা করেছি। তারপরে আমরা টিআই প্যারেড করিয়েছি, যেটা সিসিটিভি ফুটেজ যেগুলো রিলেভেন্ট এবং তিনটে ফোন, তার যেগুলো যে এসওপি মেনটেন করে যে পুরো একটা চেন অফ এভিডেন্স কিন্তু আমরা এস্টাবলিশ করতে পেরেছি। মোটিভ যেটা আমরা পেয়েছি সেটা এরা দুজনেই একটা সময়তে একটা ক্রাইম এগেনস্ট প্রপার্টি কেসে একসঙ্গে কনভিক্ট হয়েছে, এই বুদ্ধ এবং খোকন। এবং পরেতে এরা এই যেটা মাটি ব্যবসা এরা করতো সেটা নিয়ে মূলত রেষারেষি, তার সঙ্গে কিছু মানে ল্যান্ড শার্ক হিসেবেও এরা মানে এলাকায় পরিচিত ছিল আর কি। তো সেইটাই মূলত রেষারেষির কারণ। এইটা এসক্যালেটেড হতে হতে এমন একটা পর্যায়ে পৌঁছয় যখন আমরা যেটুকু এখন যে মূল অভিযুক্ত এফআইআর নেম যে আমাদের বা আমরা প্রথমেই যেটা জায়গা পেয়েছিলাম খোকন, তাকে জিজ্ঞাসাবাদ করেও যেটা বা অন্যান্য করোবোরেটিভ এভিডেন্স থেকেও যেটা পাচ্ছি যে খোকনের মধ্যেও একটা অ্যাপ্রিহেনশন তৈরি হয়েছিল যে কে কাকে এলিমিনেট করে দেবে। সেটা থেকেই খোকন অ্যাপ্রোচ করে তার ভায়রা ভাই সম্পর্কে, তার নাম হচ্ছে দেবাশিস দত্ত অ্যালিয়াস মিঠু, এটা জীবনতলা পিএসে। সে তখন জাহাঙ্গীর লস্কর অ্যালিয়াস টোকন বলে একজন যে এই ধরনের কাজ করে তাকে অ্যাপ্রোচ করে। তো সেই টোকন এবং তার সঙ্গে আরও সে ওখানেতে এলাকায় অটো ড্রাইভার হিসেবে তার একটা প্রফেশনাল ফাসাদ আছে আর কি, সামনে একটা ওই ব্যবসাটা রেখেছে। তার সঙ্গে আরও দুজন যারা ওখানে অটো চালায়, আরেকজনের নামও দেবাশিস নস্কর এবং আরেকজনের নাম আছে সুফল নস্কর। এরা তিনজনকে দেবাশিস দত্তের মারফত ওরা আসে এবং খোকন এবং খোকনের যারা খুব ক্লোজ ক্রনি, তার মধ্যে একজন খোকনের সঙ্গে অ্যাবসকন্ড করছিল, যে হচ্ছে প্রশান্ত মণ্ডল অ্যালিয়াস গোপী। এরা খুব ভালো করে রেকি করে, প্ল্যান করে এবং তারপরে এসে ওই দিনে একটা যেটাতে রাইট রিবটাকে পিয়ার্স করে, ওই একটাই গানশট ইঞ্জুরি ছিল এবং যেটাতে multiple organ got damaged as per the postmortem report. তাতে মানে he succumb to the injury, the deceased. এখনও পর্যন্ত আমরা ফায়ার আর্মসগুলো, তিনটে ফায়ার আর্মস আমরা সিজ করেছি, যেটা বললাম ফোন তিনটে, যেটা আমাদের খুব এভিডেন্সে কাজে লাগবে সেটা করেছি। যেটা টেস্ট আইডেন্টিফিকেশান প্যারেড যেটা হয় সেটা আমরা করিয়েছি, ফরেন্সিক এক্সপার্টসদের যে সাহায্যগুলো নেওয়ার কথা সেটা আমরা করেছি। এবং সবথেকে আরেকটা ইম্পর্টেন্ট যেটা আমি বলবো যে এক্ষেত্রে আমাদের ক্ষেত্রে সাকসেস যে we did not lose sight of the issue. তো আমরা রিলেন্টলেসলি পার্সু করেছি, একটু হয়তো টাইম বেশি লেগেছে, বাট মানে at the end of the day 10-12 দিন পরে টোটাল যে একদম যতজনের ইনভলভমেন্ট ছিল সবাইকে আমরা অ্যারেস্ট করেছি, তারা রিমান্ডে আছে। এবং সবথেকে মোস্ট ইম্পর্টেন্টলি যেহেতু এদের একটা ক্রিমিনাল স্ট্রং অ্যান্টিসিডেন্টস ছিল বেশিরভাগ যারা অ্যারেস্টি, তো এরা কিন্তু যে জিনিসগুলো আমাদের অনেকটাই যে এসওপিগুলো আমরা ফলো করি এক্ষেত্রে, মানে বিশেষ করে যেগুলো মোবাইলের উপর যে আমাদের একটা ইনভেস্টিগেশনের ডিপেন্ডেন্স থাকে, সেটা কিন্তু অনেকটা এদের কাছে, এরা they are very conversant of that. তো যেই জন্য কিন্তু ওরা সেই জায়গাটাকে অনেকটাই কাট অফ করে দিতে পেরেছিল। কিন্তু আমরা বলবো যে আমাদের যেটা ম্যানুয়াল ইন্টেলিজেন্স, যেটা কনভেনশনাল পুলিশিং, সেটা এক্ষেত্রে খুব সাকসেসফুল হয়েছে। এবং আমরা যেটা আমাদের যেগুলো অফিসারদের যে সোর্স এবং আমাদের একদম total up to the rank of civic volunteer, আমরা ওদের যে প্রোফাইলিংগুলো করতে পেরেছিলাম, ওদের প্রবাবেল হাইড আউট, ওদের আত্মীয় স্বজন, যেখান থেকে যেখান থেকে ওরা ফাইন্যান্সিয়াল সাপোর্ট পেতে পারে যখন ওরা অ্যাবসকন্ড করছিল, বিশেষ করে খোকন এবং ওর সঙ্গে গোপী ছিল, তো সেটা আমাদের কাছে খুব স্যাটিসফাইং। মানে এটা এখানে কোনো আমাদের মোবাইলের উপর অ্যাজ সাচ কোনো ডিপেন্ডেন্স আমরা পাইনি, সেই জায়গাটা বন্ধ ছিল। তো তারপরে আমরা we could track them down, finally we could arrest them. যে 5 লক্ষ টাকার একটা ডিল হয়েছিল কিছুদিন আগে, ঘটনা ঘটার আগে দীপক পুরকাইত বলে একজনকে একটা ল্যান্ড বিক্রি করে খোকন, sold off the land at 5 lakhs এবং তার মধ্যে থেকে 4 লাখ টাকা অলরেডি পেমেন্টও করে দিয়েছিল। তো সেই জায়গাটাও আমরা প্রপারলি আমরা ট্র্যাক করেছি, সেই মানি ট্রেলটাও আমরা আমাদের ইনভেস্টিগেশনের মধ্যে নিয়ে আসি। মোরাললেস এখন পর্যন্ত যেগুলো ঠিকানা পাওয়া গেছে তাতে এটাই এসছে যে যদি একদম বৃহত্তর রেভিনিউ ডিস্ট্রিক্ট হিসেবে ধরা হয়, বাট সেটা ইম্পর্টেন্ট হওয়ার থেকেও যেটা আছে যে যেটা এরা দুজনেই, যেটা আমি বলছিলাম যে এরা এর আগেও একাধিক, শুধু উস্তি থানাতেই এদের 5-6টা করে এর আগেও কেস থেকেছে। তারা পরবর্তীকালে বিভিন্ন সময় কোনো সময় কনভিক্ট হয়েছে, কোনো সময় জামিন পেয়েছে। মানে বিগত 20 বছরের ইতিহাস ধরলে অজস্র কেসে এরা আসামি। এবং পরের দিকে তারা কিছুটা হয়তো নিজেদের মানে মাত্র মানে সামনের দিকে একটা ফাসাদ তারা ক্রিয়েট করেছে যে তারা ব্যবসায়ী, কিন্তু deep down they are criminals. তা এরা বিভিন্ন জায়গায় এরা ছড়িয়ে ছিটিয়ে যায়, কিন্তু এই যে বাকি পরপর যে আমরা 8টা অ্যারেস্ট করি, সেটা সবটাই আমাদেরকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমরা ট্র্যাক ডাউন করে তাদেরকে অ্যারেস্ট করেছি। 8 রাউন্ড কার্তুজ আমরা করেছি, 3টে যেটা বললাম আমরা ফায়ার আর্মস, এগুলো ওয়ান শটারই আছে, যেগুলোকে আমরা চলতি ভাষায় দেশি ইয়ে বলি, কাট্টা বা ইয়ে বলি। তো তার মধ্যে 3টের মধ্যে যেটা থেকে ফায়ারিংটা হয়েছে সেটা একটু নতুন আর কি ওরই মধ্যে।
ডায়মন্ড হারবার থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।